আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজ আমি কথা বলবো বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু আলাদা মর্যাদা নিয়ে, যে আলাদা মর্যাদা আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত আর কাউকে রব্বুল আলামিন দান করেন নাই। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলাদা মর্যাদাসমূহের মধ্য থেকে একটি আলাদা মর্যাদা হচ্ছে তিনি খাতামুন নাবিয়্যিন, তিনি শেষ নবী, যার পরে আর কাউকে রব্বুল আলামিন নবী বানাবেন না। আল্লাহ তাআলা পবিত্র কালামে বলেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো যুবকের পিতা নন, তিনি খাতামুন নাবিয়্যিন, তিনি শেষ নবী। বর্তমান অনেকে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী মানে না, খাতামুন নাবিয়্যিন মানে না। তার মধ্য থেকে একটি সম্প্রদায় হচ্ছে কাদিয়ানি সম্প্রদায়, যারা কিনা আমাদের নবীকে নবী মানে ঠিক কথা, কিন্তু শেষ নবী মানে না, খাতামুন নাবিয়্যিন বিশ্বাস করে না। অথচ আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধুমাত্র নবী মানলে হবে না, শেষ নবী এটাও মানতে হবে। দুই নাম্বার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি আলাদা মর্যাদা হচ্ছে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাল কিয়ামতের ময়দানে শুধু উম্মতদের জন্য সুপারিশগার হবেন না, বরঞ্চ তিনি সমস্ত নবীদের জন্য সুপারিশগার হবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি আলাদা মর্যাদা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিন আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত যত নবী রসুল, যত পয়গম্বর দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, পাঠিয়েছেন, প্রত্যেক নবী রসুলকে দুনিয়াতে আসার সময় একটি ওয়াদা বন্ধনা আবদ্ধ করেছেন। সেটি হচ্ছে যে দুনিয়াতে আপনি যান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি পান, তার উপর ঈমান আনেন, ঈমান আনবেন এবং তার দাওয়াতে তাবলীগের কাজে সহযোগিতা করবেন, যেটা কোরআনের ভাষায় বলা হয়েছে লা তুমিনুন্না বিহি ওয়ালা তানসুরুন্না।
আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই জানতেন যে কোনো নবী রসুল শেষ নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গিয়ে পাবেন না। এরপরও আল্লাহ পাক রব্বুল আলামিন কেন এই ওয়াদা করাইলেন? এই ওয়াদার মাধ্যমে রব্বুল আলামিন সমস্ত নবীগণকে আমাদের নবীর উম্মত বানাইয়া দিলেন, আর আমাদের নবীকে সমস্ত নবীদেরও নবী বানিয়ে দিলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মান মর্যাদা বুঝে নিজের ঈমানকে মজবুত করার, রসুলের আদর্শ অনুসরণ করার তৌফিক দান করুক। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলাদা মর্যাদা সমূহের মধ্যে আরেকটি আলাদা মর্যাদা হচ্ছে, এক হাদিসে উল্লেখ আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ নবী মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্য থেকে, মুসলমান উম্মতের মধ্য থেকে সত্তর হাজার উম্মতকে বিনা হিসেবে রব্বুল আলামিন জান্নাত দান করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই কথাটা শোনার পর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ওগো আল্লাহর হাবিব, সত্তর হাজার উম্মতের কথা যখন আল্লাহ আল্লাহর পক্ষ থেকে বলা হয়েছে, আপনি আর একটু সুপারিশ করে আর একটু বাড়াতেন, বিনা হিসাবে জান্নাতের উম্মতের সংখ্যাটা আর একটু বাড়াতেন। তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আমি বাড়িয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বলেছেন যে আমার উম্মতের, মুসলমান উম্মতের মধ্যে থেকে সত্তর হাজারকে বিনা হিসাবে জান্নাত দান করবেন, আমি আল্লাহকে বলেছি, আল্লাহ জান্নাতীদের সংখ্যাটা আরেকটু বাড়িয়ে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন বাড়ানি বাড়িয়েছেন যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে বলে দিয়েছেন, এই সত্তর হাজারের এক একজনের সাথে আরও সত্তর হাজার, আরও সত্তর হাজার, আরও সত্তর হাজার বিনা হিসাবে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এখন সত্তর হাজার যোগ সত্তর হাজার হবে না, সত্তর হাজার পূরণ সত্তর হাজার সমান চারশো নব্বই কোটি। চারশো নব্বই কোটি উম্মতকে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আমরা শেষ নবীর উম্মত হয়ে অনেক ধন্য, নিজেকে অনেক ধন্য মনে করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে শেষ নবীর অনুসরণে আল্লাহর গোলামি করে এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আজকের ভিডিও এইটুকু পর্যন্ত। সকলে দোয়া করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দিবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।